আমি দেখছি হাজিদের সাথে মুআল্লিমদের রীতিমতো মারামারি হয়, তাও আরাফাত ময়দানে। কোথায়? আরাফাত ময়দানে। আমি দেখছি হাজি আর মুআল্লিম লাগছে, কি নিয়ে? দুপুরে খানা পায় নাই, এতটুকু সবর নাই, গেছে হজ করতে। আমি একটু একটু ব্যাখ্যা দিব আপনাদেরকে। ওয়াল কানিতিন, প্রচন্ড বিনয়ী হবে, সুবহানাল্লাহ। ওয়াল মুনফিকিন, আল্লাহর পথে খরচ করবে দুই হাতে। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ সাথে যারা আল্লাহর কাছে রোনাজারি করে ক্ষমা চায়, সুবহানাল্লাহ বলে। কয়টা গুণ? পাঁচটা। এই পাঁচটা গুণাবলী ইমানদার ইমান আনার পরে, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পরে এই পাঁচটা গুণ যখন অর্জন করবে, সে লোকটা দুনিয়ায় আল্লাহর ওলি হয়ে যাবে। মৃত্যু হবে তার ইমানের সাথে, মৃত্যুর পরে কবর হবে জান্নাতের টুকরা। অনন্তকাল সে কবরের মধ্যে বেহেশতের বিছানায় ঘুমাবে। হাসর ময়দানে সে অযাচিত সম্মান পাবে। মিজানের পাল্লায় বেশিক্ষণ দাঁড়াতে হবে না। নূর নবীর নূরের হাতে কাউসার পান করে বিদ্যুৎ গতিতে আল্লাহর জান্নাতে চলে যাবে। প্রথম হচ্ছে সাবিরিন, যারা ধৈর্যশীল। সুবহানাল্লাহ। আমাদের বাঙালির ধৈর্য যে কম, এটা জানেন আপনারা? এটা বোঝা যায় বাস স্টেশনে, রেল স্টেশনে, কথা বলে না। আর আমাদের যে ধৈর্য মোটেও নাই তা সবচেয়ে বেশি বোঝা যায় যখন মাহফিলে বিরিয়ানির পোটলা দেওয়া হয়। ভালো ভালো মানুষ দুই হাতে কাড়াকাড়ি শুরু করে, অথচ পোটলা একজনের জন্য একটা বরাদ্দ, নেয় কয়টা? দুইটা। নেয় কয়টা? দুইটা। এক দুষ্ট গেছে পীরের দরবারে বিরিয়ানির পোটলা নিবে, বুঝলেন? দুই হাতে দুইটা নিছে, দুই হাঁটুতে দুই টুপি লাগাইছে, মানে সে চারটা পোটলা নিবে। কয়টা নিবে? পোটলা একটা নেওয়া জায়েজ, দুইটা নেওয়া চুরি, তিনটা নেওয়া ডাকাতি। এ সব হচ্ছে লিপ্সা থেকে, লোভ থেকে, ধৈর্য না থাকার ফল। ওয়াসাদিকিন, সবরটা অনেক বড় জিনিস ভাই। হাদিস সাক্ষ্য দেয় আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, ইন্নাস সাবরা দুয়া, সবর হচ্ছে জ্যোতি। যেই মুমিন বান্দার মধ্যে ধৈর্যের গুণ থাকবে তার অন্তরে আল্লাহ তাআলা অপার্থিব জ্যোতি তৈরি করে দিবেন। এই সবর কি, ধৈর্য কি, আমরা তার ব্যাখ্যা জানি না। জানি? জি না। সবর বলতে আমরা বুঝি কেউ একজন গালে একটা থাপ্পড় দিছে, আপনি বললেন ভাই ব্যথা পাইছেন, তা আরেকটা দেন, এটা সবর? কথা বলেন, তখন তো খাইতেই থাকবেন, এটা সবর না। সবরের তিনটা প্রকার আছে। ইমামে বাগাবী রাহমাতুল্লাহি আলাইহি, বিরক্ত লাগে কথা বুঝতেছেন? ইমামে বাগাবী ব্যাখ্যা করেন, আস-সাবরু আলা সালাসাতি আনওয়া, সবরের তিনটা প্রকার। প্রথম হচ্ছে সাবরু আলা তাআত, সওয়াবের কাজে, পুণ্যের কাজে, নেক আমলে ধৈর্য ধারণ। যার ধৈর্য নাই সে নামাজ পড়তে পারে না, যার ধৈর্য নাই সে রোজা রাখতে পারে না, যার ধৈর্য নাই সে হজ করতে পারে না। যার ধৈর্য যত বেশি আল্লাহর ইবাদতে সে তত বেশি মনোযোগী হতে পারে। সেজন্য সবর কয় প্রকার? প্রথম হচ্ছে সাবরু আলা তাআ, ইবাদত বন্দিগি, নেক আমলে ধৈর্য ধারণ। দেখবেন আপনারা সমাজে যাদের মোটেও ধৈর্য নাই, সপ্তাহে একদিন জুমার নামাজ পড়তে যায়, এরা মসজিদে যে ধৈর্যের পরিচয় দিতে পারে না। ইমাম সাহেব 5 মিনিট বেশি যদি ওয়াজ করে ওনাদের কাছাকাছি শুরু হয়ে যায়। ভাবসাব এইরকম এত ব্যস্ততা যে মসজিদ থেকে বের হয়ে প্লেনে সিঁড়ি বসা, প্লেনে উঠবে, দেখা যায় কিচ্ছু না, বিয়ে বাড়িতে যে থালাবাটি নিয়ে বসে আছে। ওখানে ধৈর্য আছে ঘন্টার পর ঘন্টা, মসজিদে ধৈর্য নাই। কারণ ন্যাক আমল করতে কি লাগে? সবর লাগে। ন্যাক আমল করতে কি লাগে? যার ধৈর্য নাই সে 12 থেকে 14 ঘন্টা পানাহার না করে রোজা রাখতে পারে? কথা বলে না। সবচেয়ে বেশি ধৈর্য লাগে হজ করতে গেলে। কোথায়? আর বাঙালি এই হজ করতে গেলে ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না। এগুলো জানেন আপনারা? প্রত্যেকটা ন্যাক আমলে সবর লাগবে, সবর ছাড়া ন্যাক আমল করা। 2 নাম্বার হচ্ছে ওয়াসসাবরু আনিল মাআসিম, গুনার কাজ থেকে বাঁচার ক্ষেত্রে সবর। প্রত্যেকটা গুনার কাজ চিত্তাকর্ষক এবং সুশোভিত, করতে মন চায়। জেনা ব্যভিচার, চুরি ডাকাতি, মিথ্যা কথা, রাহাজানি, চাঁদাবাজি, পরেরটা মেরে খাওয়া, এই সব হারাম কাজ চিত্তাকর্ষক, এগুলো ছাড়তেও সবর লাগে। কথা বলেন। সমাজে একদল লোক আছে না, চাকরি ব্যবসা নেই, চাঁদাবাজি করে চলে। আগেও ছিল, এখনো আছে, আগেও ছিল। এদের ব্যবসাও নাই, চাকরিও নাই। এদের কাজ হচ্ছে বিভিন্ন সড়কে, স্টেশনে, দোকানে, বাজারে চাঁদাবাজি করে খায়। চাঁদাবাজি না করে ভিক্ষা করে খাওয়া উত্তম। ভিক্ষুক তো ঠেক দিয়া পয়সা নেয় না, হাত পেতে চায়। আর চাঁদাবাজ হচ্ছে কপালে অস্ত্র ঠেকিয়ে তারপর চাঁদা নেয়, ঠিক কিনা? কারণ এই ফাও ফাও বিনা ইনভেস্টে প্রতিদিন লাখ লাখ টাকা পকেটে আসে, এটা খুব মজা লাগে। এই গুনার কাজ ছাড়তে সবর লাগে। কি লাগে? 3 নাম্বার হচ্ছে আস-সাবরু আলাল মাসায়েব, মুসিবতের সময় ধৈর্য ধারণ। এই তিন প্রকার ধৈর্য যখন আপনি ধারণ করতে পারবেন, আপনি সাবিরিন, ধৈর্যশীলদের কাতারে শামিল হয়ে যাবেন। তারপর ওয়াস-সাদিকিন, সত্যবাদী যারা। সুবহানাল্লাহ। আমরা খুব বেশি মিথ্যা বলে অভ্যস্ত, ঠিক কিনা? এখন সত্যবাদীটাকে শুধু সত্য কথা বললেই সত্যবাদী? কথা বলে না। আমরা সত্যবাদীর সংজ্ঞা জানি না, সেজন্য দেখা যায় হিন্দু মানুষ আমরা প্রশংসা করতেছি, ভদ্রলোক হিন্দু হলে কি হবে, খুব সত্যবাদী। যার ইমান নাই ও আবার সত্যবাদী হয় কেমন করে? বেঈমান কখনো সত্যবাদী হতে পারে না। অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা যদি সত্য কথা বলে সত্যবাদী সার্টিফাইড করা যাবে না, বলা হবে তার কথাটা সত্য। সত্যবাদী বলা, কারণ সত্যবাদী হতে ইমান লাগবে। কি লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন সত্যবাদীর সংজ্ঞায় বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত মুমিন তো তারাই যারা ঈমান এনেছে মহান আল্লাহর উপর, ঈমান এনেছে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, অতঃপর দিন বা ইসলামের কোনো একটা বিষয়কে সন্দেহ করল না, জান আর মাল দিয়ে আল্লাহর পথে লড়াই করলো। আল্লাহ সার্টিফাইড করে বলেন, উলাইকা হুমুস সাদিকুন, তারাই সত্যবাদী। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা নীতিতে, কাজে, কর্মে সত্যকে লালন করব। ঈমান আনছি, সত্য বললেই সত্যবাদীর কাতারে শামিল হতে পারবো। আমার দিকে তাকান।